হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পরে ভিডিও নিয়ে আসতেছি। তো এখন অনেকটা শীত পড়ে গেছে, পুরোপুরি শীত পড়ে গেছে। তো এখন রোদ বাড়ালো, তো এখন কবুতর ছেড়ে দেবো। তার আগে আমি পানিতে ওষুধ দিলাম। এখানে 4 লিটার পানি আটে, তো 2টা রেনামাইসিন দিছি। জানি না কেমন করে দিতে হয়, জন্য 2টাই দিলাম। তো অনেক আপডেট দেওয়ার আছে আপনাদেরকে, তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক আপডেট পাবেন। নতুন নতুন কবুতর আনছি, হাত বাজি কবুতর আনছি, গুড়া বাজি কবুতর আনছি। এগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন এক এক করে ছেড়ে দিই। ওই যে গিরিবাজ, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাদা কবুতর, এটা রাজশাহী গিরিবাজ অরিজিনাল। দেখুন চোখগুলো দেখুন। আর এই যে আমার প্রিয় কবুতর কোকা বের হচ্ছে। আসলে কবুতর অনেক কমায় দিছি, তার কারণ হচ্ছে আমি খুব শীঘ্রই pabna থেকে চলে যাচ্ছি, এই জন্য কবুতর রাখবো না। বেশিরভাগ কবুতর সেল দিয়ে যাওয়া যা থাকবে সেগুলো বাড়ির লোকের দেখাশোনা করবে, ডিম বাচ্চা ওরাই খাওয়াবে। আর এই যে দেখুন পায়ের মোজা, পায়ের মোজা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এদের বাচ্চা উঠবে খুব শীঘ্রই, এর জোড়াও আছে। তো আর গড়া কবুতর কিনেছিলাম, তো এ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বাজে, মানে উড়লে পরে 4-5টা করে বাজে দেয়। আরও কবুতর আনছি আমি এরকম রাজশাহীর। তো আসলে কাজের ব্যস্ততা চাপে আপনাদেরকে ভিডিও করে দেওয়া হয় না। তো ওদের কিন্তু আরও বেবি উঠবে এই 20 তারিখে। আর কোকার অলরেডি 2 জোড়ারই বেবি আছে, মানে এক জোড়ার বেবি খুব ছোট, আর এক জোড়া বেবি একটু বড় বড় হয়ে গেছে। এগুলো আপনাদেরকে আমি দেখাবো। আসলে ছাদ মাদ অনেক নোংরা হয়ে আছে খোপটাও। আর আমার ওই জোড়ার সাথে কিন্তু টামলার জোড়া ছিল এই গিরিবাজের সাথে, তো টামলার কিন্তু ডিম পেড়ে দিয়েছে ওই জোড়া। তো এই যে এখানে বাচ্চা আছে ওর নিচে, এটা কোকা। উপরে বাচ্চা আছে, জানি না দেখা যাচ্ছে নাকি, উপরে বাচ্চা আছে দুইটা মাশাআল্লাহ। ওইটা হচ্ছে গা এক জোড়ারই বেবি। আর এই যে এখানে টামলার ডিম নিয়ে আছে, এই যে উজবেক টামলার সাথে আমি হচ্ছে ওই কবুতরের জোড়া দিয়েছিলাম গিরিবাজের মাশাআল্লাহ। দেখুন নর পাইছিলাম না জন্য এটা দিয়েছিলাম উজবেক টামলার। এটার বাচ্চা উঠলে আমি আপনাদেরকে আপডেট দেবো। এখন থেকে চেষ্টা করবো যে কদিন আসি সে কদিন আপনাদেরকে আপডেট দেওয়ার। তো এই তো চলুন এখন ভিতরে কবুতরগুলো দেখাই। তোমার ভিতরে অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছি আমি, তার মধ্যে উড়া বাজি আছে, হাত বাজি আছে, আর গড়ার বাচ্চা তো আপনাদেরকে দেখানো হয়নি। আমার মেয়ে কাঁদতেছে নিচে, আমার কিন্তু একটা মেয়ে আছে ছোট, ও কবুতরকে অনেক বেশি ভালোবাসে। এই যে দেখুন গররা ফুল ফ্যামিলি প্যাকেজ, দেখুন এই দুইটা বাচ্চা আর এই দুইটা রানিং আমার, এদেরই বাচ্চা। তো বাবার খোপা আছে নটটার, মাদিটার খোপা নাই, এই জন্য বাচ্চা দুইটারে খোপা আসেনি। আর এই যে এখানে গিরিবাজ আছে মাশাআল্লাহ, এগুলো হচ্ছে পিসের নটটা হাত বাজি, আর এই মাদিরা উড়লে পরেই মানে আপনারা নিচে বাজি দেয় না এরকম অবস্থা। কিন্তু হলুদ চোখ, আপনারা মনে করবেন দেশি, কিন্তু এটা দেশি না, এটা অরিজিনাল রাজশাহী গিরিবাজ, পিসেরটাও রাজশাহী গিরিবাজ। তো আমি বাজি দেখাবো আপনাদেরকে একটু পরে। কালকে গিরিট দিয়েছিলাম জন্য সব দেখুন লাল লাল হয়ে আছে। তো এখন এদেরকে ছেড়ে দেবো, তার আগে বাচ্চাগুলোকে আরেকবার দেখেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর বাচ্চাগুলা। তো কারো যদি বাচ্চা লাগে তো জানাবেন, দেওয়ার চেষ্টা করব। তো এখন ছেড়ে দিয়ে দেখে যাবে। তো এই যে ছেড়ে দিলাম। এদের একটা বদ অভ্যাস হচ্ছে, এরা খোপে ওঠে না, খোপে ডিমও পারে নাই। এখানে ডিম পারছে, এখানে বাচ্চা তুলেছে, তো এখানেই থাকে ওরা। আমি যেভাবে ক্লিপ লাগায় রাখি খাঁচাতে, তাতে সারাদিন খোলা থাকে। এই নটটা কিন্তু খুব সুন্দর বাজি দেয়। আপনারা হয়তো কেউ বিশ্বাস করবেন না যে গররা কবুতর বাজি দেয়, তাও বিশ্বাস করতাম না। তো এই নটটা আমি নিয়ে আসছি কালকে, দেখে হঠাৎ করে অনেক বাজি দিচ্ছে। মানুষ যখনই মন ইচ্ছা তখনই বাজি দেয়। আর এই যে টামলারটা দেখুন, পায়খানা করতেছে, টয়লেট করে দিল এখানে। তো এখন খাবার দিয়ে দেবো, আপনাদেরকে বাজি দেখাবো এখানকে রুমে নিয়ে গিয়ে। তো অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না কেউ। তো মাশাআল্লাহ কবুতর এখন কম, কিন্তু যেগুলো আছে সব কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে আমার খামারে। তো আশা করছি আমি খুব শীঘ্রই কবুতর যদি সেলও করে দিই, তো কিছু কিছু কবুতর আমি কালেক্ট করবো কয়েক বছর পরে। তো ওই কবুতরগুলো দেখার মতো কবুতর থাকবে কিছু, ভিতরে গিরিবাজও রাখতেছে। তো চলুন খাবার নিয়ে আসি, খাবার নিয়ে খাবার দিয়ে পরে কথা বলতেছে আপনাদের মাঝে। আর এই যে বাচ্চা দুইটাও কিন্তু অলরেডি রেডি হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই খাবার শিখে যাবে। তো আগে খাবার দিই, তারপর কথা বলি। তো খাবার নিয়ে এনেছি, তো দেখুন খাবারও আনতে হবে, খাবারও কমে গেছে। তো এখানে মনে হয় আমার বাসা থেকে কালকে রাতের বেলা খাবার দিয়েছিল, আমি ছিলাম না বাসায়। তো গররা পেয়ারটা কিন্তু খুব সুন্দর, আমার অনেক ভালো লাগে। মাদিরা যদি খুব হতো তো অনেক ভালো লাগতো। এই কবুতরের জন্য আমি একদিন সারাদিন বসেছিলাম, মানে সকালে ছাড়ছি, দুপুর 12টা পর্যন্ত বসেছিলাম। এ নাবেই না, শুধু ওড়ে। মাদিরা যতক্ষণ ওড়ে নটটা ততক্ষণই ওড়ে। মাছ যদি 10 মিনিট ওড়ে, নটটা আপনি 10 মিনিট উড়বে। মাছ যদি না ওড়ে নটটা উড়বে না, এই অবস্থা। আর কালকে আমি ওড়াতে গিয়ে দেখি নটটা বাজি দিচ্ছে, ধাম ধাম করে বাজি দিচ্ছে। তো খাবার দিলে কি আ আ আ আ আ আ, দেখুন মাশাল্লাহ। তো গেট ছিল না আমার, তো গেট কালকে আবার তৈরি করলাম। তো গেট খাইতে দিছি। তো কালকে অনেক গেট খাইছে তারা, শুধু গেটই খাইছে, খাবার খায়নি। মাশাল্লাহ। তো কবুতরগুলো অনেকদিন পর আপডেট দিলাম, কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে জানি, তো এখন একটু কবুতরের বাজি দেখে আপনাদেরকে শেষ করে দেবো। আমি বাজে ভিডিওর আগে দিয়েছিলাম শর্ট ভিডিও একটা, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তো চলুন ভিডিওটা আপনাদেরকে আবার দেখাই, বাজে ভিডিও থেকে বাজে দেয় নাকি। তো আসলে কবুতর খালে খাবার খাওয়ার সময় দেখতে অনেক ভালো লাগে। একটা কবুতর আছে ভিতরে আছে, আর এখানে চারটে চলে আসছে। তো এখান থেকে যার যে কবুতর লাগবে অবশ্যই বলবেন, দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আমি নাম্বার দিয়ে রাখবো। আর আমার লোকেশন pabna সদরে, আমার নাম Mehedi। আর এই যেটা আপনার চলে আসতেছে দেখুন।
ওদিকে বাচ্চাই খাবারে চলে যাচ্ছে। তো কোকা দুই জোড়া যদি কেউ নিতে চান বাচ্চা সহ নিতে পারবে, গড়ের বাচ্চা সহ আছে। আর গিরিবাজার টামলার তো আছে, ওগুলো ডিম নিয়ে আছে। আর ওই আপনাদেরকে যে হাত বাজে গিরিবাজটা দেখালাম, ওটা কালকে আমি মাদি আনেছি। তো এখনও জোড়া হয়তো লাগিনি সেভাবে, জোড়া নেওয়ার জন্য দেখলাম প্রচণ্ড টাকাটাকি করতেছে রাতের বেলা দেখলাম, সন্ধ্যা থেকে কবুতরটা আনেছি। তো দেখি কি হয়। তো কেউ নিতে চাইলে অবশ্যই জানাবেন আমাকে। চলুন আপনাদের একটু বাজি দেখাই। এই যে আমার মেয়ের ভয় দেখুন, সব কবুতর এখানে উঠে চলে গেছে। মানে সে এসে খাবার দিয়েছে কবুতরকে, সেও খাবার দিবে, তার ভয় সব কবুতর এখানে উঠে চলে গেছে। তো কী করার, কোথায় ডাক দাও তো, এখন খাবার লাগবে। ওই যে আমি এইভাবে আ করে ডাকিও ডাকতেছে, ডাক দাও কবুতরে, ডাক দাও তো, কবুতর কই? এখন কবুতর ঘরের মধ্যে যায় ফক্সি মারি দেখতেছে কবুতর আছে নাকি। আর এখানে সব কবুতর মারামারি করতেছে। তো চলুন আগে বাজি দেখায়, মনে হয় 10 মিনিট ভিডিও হয়ে যাবে। তো এই যে নর, তো নরটার এখন বাজে দেখাবো আমি আপনাদেরকে, দেখি বাজে দেয় নাকি। চলুন তো দেখি রুমে নিয়ে চলে আসলাম, দেখি বাজে দেয় নাকি। যাও, ওই যে দেখছেন বাজে কিন্তু দেশে, তারটা দেওয়ার চেষ্টা করি। এ দাদা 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 দাদা, ওই যে তো মাশাল্লাহ নটটা কিন্তু অনেক সুন্দর বাজে দিচ্ছে। দিয়ে দাদা পুরো ও খাটে পর চলে গেছে। তো সবাই মাশাল্লাহ বলবেন। দাঁড়াও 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 দাঁড়াও, যে ধরেছি। এই যে নটটা দেখে হয়তো আপনাদের পছন্দ হবে না, কিন্তু নটটা অনেক জিনিস। এই যে আপনারা দেখতে পারছেন কিনা জানি না, তবে খুব সুন্দর বাজি করে। হাতে পর নিয়ে চলে আসছে। বলো তো একটু, ওরো ভাইকে লেগে গেছে অলরেডি। তো আজকে ভিডিও এখানে শেষ করে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।